নমস্কার, আমি বুদ্ধ, Smart বাংলা চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচনার টপিক হলো দীনবন্ধু মিত্র। যারা পিএসসি এবং এসএসসি দেবে তাদের জন্য আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এর আগেও আমি অনেকগুলো পার্টে কিছু আলোচনা করেছি, সেগুলো যারা দেখোনি তারা প্লে লিস্টে পেয়ে যাবে ক্লাসগুলো, তারা দেখে নিও। চলো শুরু করি। রায় দীনবন্ধু মিত্র বাহাদুরের জীবনী ও কবিত্ব কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বর গুপ্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী। দেখো, এটা সঠিক অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই দীনবন্ধু মিত্রের জীবনী নিয়ে এটা লেখা। নেক্সট, দীনবন্ধু মিত্রের পিতৃদত্ত নাম কি? শ্রী রামচন্দ্র, কালাচাঁদ, গন্ধর্ব নারায়ণ, বিজয় বল্লভ। দেখো, এটা বলি, এটা এমএসসি দু হাজার চব্বিশে এই কোশ্চেনটা এসেছিল, দীনবন্ধু মিত্রের পিতৃদত্ত নাম। এটা সঠিক অ্যান্সার গন্ধর্ব নারায়ণ মিত্র হবে, ঠিক আছে? তাই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। আর বিজয় বল্লভ দীনবন্ধু মিত্রের নাটকের একটি চরিত্র। ইংরেজ সরকারের কাছ থেকে দীনবন্ধু মিত্র কি উপাধি পান? রাজা বাহাদুর, রায় বাহাদুর, স্যার না মহারাজা? এটা সঠিক অ্যান্সার রায় বাহাদুর হবে। আর স্যার তো জাদেজা, যারা আইপিএল দেখছে তারা জানো। কত বছর বয়সে দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটক লেখেন? দেখো, এই কোশ্চেনটা খুব টেকনিক্যাল কোশ্চেন, কোশ্চেনটা একটু অড লাগলেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমি কেন বলছি, যারা দীনবন্ধু মিত্রের জন্ম মৃত্যুটা আমি বললাম তখন শুনলে, কত সালে জন্ম? আঠেরোশো তিরিশ সালে জন্ম। আর নীলদর্পণ নাটকটা লেখা আঠেরোশো ষাট সালে। এইবার তোমরা এটা থেকে এটা বিয়োগ করলে ইজিলি পাবে তিরিশ বছর। তাই কোশ্চেনটা কেমন কোশ্চেন দেখো, এই ধরনের কোশ্চেন একটা দুটো থাকবে, এই ধরনের টেকনিক্যাল কোশ্চেন, এগুলো কিন্তু সহজ। যারা দীনবন্ধু মিত্রের জন্ম মৃত্যু জানো না, তাহলে তো এসএসসি পিএসসির কথা না চিন্তা করাই ভালো। তাই জন্ম মৃত্যু যদি জানা থাকে আর নাটকটা যদি কোন বছর লেখা সেটা জানা থাকে, তাহলে তো অবশ্যই সেটা বার করতে সুবিধা হবে। তাই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ এবং টেকনিক্যাল কোশ্চেন। এটা না মানে এটাই আসবে বলছি না, এইরকম ধরনের কোশ্চেন কিন্তু থাকবে, তাই তোমরা প্রিপারেশন নিয়ে রেখো, কিছু এইরকম ধরনের কোশ্চেন অবশ্যই পাবে।
নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদকের নাম কি? Michael Madhusudan Dutta, a native, James Long, Uncle Tom's Cabin. দেখো মাইকেল মধুসূদন দত্ত ইংরেজি অনুবাদ করেছিল, কিন্তু এটার সঠিক অ্যান্সার মাইকেল মধুসূদন দত্ত হবে না, কারণ ইংরেজি অনুবাদ যখন করে Michael Madhusudan Dutta a native নাম ধারণ করে। এই নেটিভ নামেই এই নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ করে। আর জেমস লং ছিলেন প্রকাশক, আর আঙ্কেল টমস কেবিন এটাও নীলদর্পণের সঙ্গেই গুরুত্বপূর্ণ একটা নাম, সেটা আমি পরে আলোচনা করব, তাই তোমরা সঙ্গে থাকো। নেক্সট, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো বন্ধুদের, সাবস্ক্রাইব করতে ভুলো না। দীনবন্ধু মিত্রের একটি স্ত্রী প্রধান নাটক জামাই বাড়ি, বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী, লীলাবতী। দেখো এটা সঠিক অ্যান্সার সধবার একাদশী হবে, এটা স্ত্রী প্রধান নাটক। এখানে আমরা দেখেছি যে পদ্মলোচন, তারপরে কামিনী, বিজয়বল্লভ, এইসব চরিত্রগুলো আছে। ওই যে বিজয়বল্লভ বলছিলাম, ওটা এই সধবার একাদশী নাটকের একটি চরিত্র। তাই স্ত্রী প্রধান নাটক সধবার একাদশী। লাভ লাস্ট সিট নাটকের সাথে বঙ্কিম দীনবন্ধু মিত্রের কোন নাটকের মিল পান? মানে বঙ্কিমচন্দ্র কোন নাটকের মিল পান? লীলাবতী, জামাই বাড়ি, নবীন তপস্বিনী, সধবার একাদশী। এটারও অ্যান্সারটা হবে জামাই বাড়িকই হবে, এটার সাথেই দীনবন্ধু মিত্রের নাটকের মিল পান বঙ্কিমচন্দ্র। মোল্লাহাটের কুঠিতে জেমস ফরলং এর অত্যাচার দেখে দীনবন্ধু মিত্র কোন নাটক রচনা করেন? দেখো এটা সঠিক অ্যান্সার হবে কোনটা? নীলদর্পণ, জামাই বাড়ি, লীলাবতী না নবীন তপস্বিনী? এটা সঠিক অ্যান্সার হবে নীল দর্পণ। এই মোল্লাহাটের কুঠিতে বসেই জেমস ফরলং এর অত্যাচারের ফলে দীনবন্ধু মিত্র এই নাটক রচনা করে। চরিত্র একটা বিখ্যাত চরিত্র কি? তোরাব, উড সাহেব। মেরি উইভস অফ উইন্ডসর নাটক অবলম্বনে কোন নাটক রচিত? দেখো এটা নবীন তপস্বিনী হবে না কমলে কামিনী, লীলাবতী, সধবা একাদশী? কোনটা সঠিক অ্যান্সার? এটা মেরি উইভস অফ উইন্ডসর অবলম্বনে নবীন তপস্বিনী নাটকটি রচিত, একটা বিখ্যাত নাটক। এই নাটকের বিভিন্ন চরিত্র জলধর, মালতী, মাধব, বিজয় ইত্যাদি। নীলদর্পণ নাটক নয়, নাট্যচিত্র বা নকশা নাট্য কে বলেছেন? অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, ভূদেব চৌধুরী, সুকুমার সেন। এটা সঠিক অ্যান্সার। এই যে নীলদর্পণ নাটকের নকশা নাট্য বা নাট্যচিত্র বলেছেন, এটা সঠিক অ্যান্সার সুকুমার সেন হবে।
ঘর জামাই ও বহু বিবাহের সমস্যা নিয়ে লেখা দীনবন্ধু মিত্রের নাটক কোনটি? বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী, লীলাবতী, জামাই বাড়ি। দেখো ঘর জামাই আর বহু বিবাহের সমস্যা নিয়ে তোমরা যদি এই নাটকের কাহিনীগুলো যদি জানো তাহলে অবশ্যই বুঝতে পারবে এটা জামাই বাড়ি হবে সঠিক অ্যান্সার। আর বিয়ে পাগলা বুড়ো কিন্তু হবে না, এটা ওই রাজীব লোচনের যে বিয়ের জন্য উতলা হয়ে যাওয়া বুড়ো বয়সে সেটাই দেখানো হয়েছিল। নেক্সট, নীলদর্পণ নাটকটি কে কোন ইংরেজি নাটকের সঙ্গে তুলনা করেছেন হবে? কে কোন নাটকের সঙ্গে তুলনা করেছেন? ইবসেনের ডলস হাউস, গলসওয়ার্দির the silver box, Edwin Arnold এর Light of Asia, Harriet Beecher Stowe এর আঙ্কেল টমস কেবিন। তাহলে যারা কিন্তু ভিডিওটা দেখছো আমার ক্লাসে তারা কিন্তু এই অ্যান্সারটা করা উচিত। আমি কিন্তু বলেছিলাম একটা নাম যেটা এর সঙ্গে জড়িত, এটা সেটা কি? হ্যারিয়েট বিচার স্টো এর আঙ্কেল টমস কেবিন। ঠিক আছে তো? কত মানে ভিডিও স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না, তাই ভিডিও স্কিপ করবে না, একটাই অনুরোধ। আর প্রত্যেকটা নাটকের সঙ্গে কিছু না কিছু এক্সট্রা ইনফরমেশন যেগুলো খাতায় তোমরা অবশ্যই নোট করতে পারো। আর ভালো লাগলে এই গরমের মধ্যে রেকর্ড করতে খুব কষ্ট হয়, তাই একটা লাইক তোমরা দিতেই পারো। আর সাবস্ক্রাইব যারা করনি তারা সাবস্ক্রাইব করে নিতে পারো, তাহলে পরবর্তী ক্লাসগুলো অবশ্যই তোমরা আগেই পাবে। আর ইবসেনের ডলস হাউস, এটা তো রাজা রানী হবে, রবীন্দ্রনাথের রাজা রানী নাটকে এই নাটকটির প্রভাব আছে। এটা তো এবার এমএসসিতে এসেছিল, এমএসসি দু হাজার চব্বিশে এই কোশ্চেনটা এসেছিল। এটা একটা নাটক সিলভার বক্স, এটার সঙ্গে কোনো নাটকের মিল আপাতত ইনফরমেশনটা পাওয়া যায়নি। আর লাইট অফ এশিয়া, এটা গিরিশ ঘোষের যে বুদ্ধ চরিত নাটকটা নাটক আছে, ওই নাটকটা এই লাইট অফ এশিয়ার অনুকরণে রচিত। দীনবন্ধু মিত্রের স্কেচ ধর্মী রচনা কোনটি? যমালয়ে জীবন্ত মানুষ, পোড়া মহেশ্বর, কুড়ে গরুর ভিন্ন গোট, সবগুলি। দেখো স্কেচ ধর্মী রচনা এটা তো আমরা জানি, এটাও হবে এটাও হবে, মানে সবগুলি সঠিক অ্যান্সার। নেক্সট দেখো, উড সাহেব চরিত্র কোন নাটকের? এটা সধবার একাদশী, যমালয়ে জীবন্ত মানুষ, নীলদর্পণ, লীলাবতী। আমরা উড সাহেব একটু আগেই বললাম, তোরাব, উড সাহেব এই চরিত্রগুলো, ক্ষেত্রমণি, এটা নীলদর্পণ বিখ্যাত নাটক, এটা প্রকাশ সাল আঠারোশো ষাট, ঠিক আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মনে রেখো। নেক্সট, শেক্সপিয়ারের রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকের প্রভাব দীনবন্ধু মিত্রের কোন নাটকে লক্ষ্য করা যায়? নবীন তপস্বিনী, সধবার একাদশী, লীলাবতী, কমলে কামিনী। দেখো শেক্সপিয়ারের রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকের প্রভাব নবীন তপস্বিনী, সধবার একাদশী, এটা লীলাবতীতে আছে। এই লীলাবতী নাটকের সঙ্গেই শেক্সপিয়ারের রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকের মিল লক্ষ্য করা যায় বা প্রভাব লক্ষ্য করা যায়। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদটির নাম কি? Neel Darpan indigo planting mirror, Neel Darpan or indigo planting mirror, Neel Darpan or the indigo planting mirror. দেখো এই এমএসসিতে এই কোশ্চেনটাও এসেছিল, তাই এই কোশ্চেনটা কত গুরুত্বপূর্ণ, মানে দীনবন্ধু মিত্র কত গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি বাংলা সাহিত্যে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর দীনবন্ধু মিত্র থেকে প্রত্যেক পরীক্ষাতেই কোনো না কোনো কোশ্চেন থাকেই, মিনিমাম একটা দুটো কোশ্চেন পাবেই, এটা গ্যারেন্টি। এইবার কিছু কিছু এই যে কোশ্চেনগুলো না খুব মানে বুঝে করতে হবে, তোমরা অ্যান্সারগুলো জানো কিন্তু সঠিক অ্যান্সার দেখো আমি কিছুই করিনি, দু একটা বানান এদিক ওদিক করে দিয়েছি সিলি যাতে মিস্টেক হয়, যাতে তোমরা এখানে মিস্টেক করলেও প্র্যাকটিস সেটে যাতে পরীক্ষার খাতায় মিস্টেক না হয়, তার জন্যই কিন্তু আমি এই ধরনের এই যে নীল বানানটা দেখো, নীল দর্পণ, এটা কিন্তু ভুল, নীল বানান এটা হবে না কোথায়, ইন্ডিগো প্ল্যান্টিং মিরর এটা আমরা সবাই জানি, অনেকে হয়তো ভুল করেও এসছে। Neel Darpan or indigo planting mirror এটা দেখেও অনেকে হয়তো টিক মেরে দেবে, কিন্তু এটাও ভুল অ্যান্সার, কারণ বানানটা আমি বলেছি লক্ষ্য করো এন ডবল এন আছে। Neel Darpan or indigo planting mirror, দেখো এই ধরনের কোশ্চেন তোমরা কিছু না কিছু পাবে, আমি বলেছি আগেই যে কত বছর বয়সে নীল দর্পণ নাটকটি লেখা হয়। এগুলো টেকনিক্যাল কোশ্চেন, কিছুই নাই, একটুখানি এগুলো মাইন্ড গেম। হ্যাঁ, একজন পরীক্ষার্থী কতটা পেশেন্স পরীক্ষার হলে রাখতে পারে তার একটা একটা মাইন্ড গেম, আর কিছুই নাই। অনেকেই জানে, কিন্তু ওখানে গিয়ে এই যে তাড়াতাড়ির মাথায় এই যে নীল দর্পণ অর ইন্ডিগো প্ল্যান্টিং মিরর, এটা দেখেও অনেকে হয়তো এটা টিক মেরে চলে আসবে, কিন্তু যখন বানানটা দেখবে তখন হয়তো পর্ষদ এটাই নেবে। প্রত্যেকটা মানে এই ধরনের কোশ্চেনে অপশানগুলো মিলিয়ে নেবে। নেক্সট, দীনবন্ধু মিত্র মধুসূদনকে বাংলার মিল্টন বলেছেন কোন নাটকে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। লীলাবতী, নীলদর্পণ, সধবার একাদশী, নবীন তপস্বিনী। এটা সধবার একাদশীতে নিমচাঁদের মুখে শোনা যায় বাংলার মিল্টন বলতে মাইকেল মধুসূদন দত্তকে। খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যারা এখনো খাতায় নোট করনি তারা তুলে নাও। নেক্সট, নীলদর্পণ নাটকটি প্রথম কোন নাট্যমঞ্চে অভিনীত হয়? শোভাবাজার নাট্যশালায়, national theatre, great national theatre, Belgachia নাট্যশালায়। এখন নীলদর্পণ নাটকটি প্রথম অভিনীত হয় ন্যাশনাল থিয়েটারে আঠারোশো বাহাত্তর আঠারোশো বাহাত্তর সালে। হ্যাঁ, এই ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠা হয় এই সময়তেই। প্রথমেই এই নাটকটি আঠারোশো বাহাত্তর সালেই অভিনীত হয়। নেক্সট, দীনবন্ধু মিত্রের লেখা কাব্য কোনটি? সুরধুনী কাব্য, দ্বাদশ কবিতা, যমালয়ের জীবন্ত মানুষ, পোড়া মহেশ্বর। না, ও এটা নাটা এক্সট্রা চলে এসছে, শুধুমাত্র এ ও বি। দেখো আমরা জানি যমালয়ের জীবন্ত মানুষ, একটু আগে বললাম যে এটা স্কেল ধর্মী রচনা, পোড়া মহেশ্বরও তাই। তাহলে এই দুটো তো হবেই না। তাহলে কাব্য কোনটা? দীনবন্ধু মিত্র মাত্র দুটো কাব্য লিখেছিল, সুরধুনী কাব্য এবং দ্বাদশ কবিতা। শুধুমাত্র এ ও বি ঠিক। নেক্সট, নীলদর্পণ নাটকের দীনবন্ধু মিত্র কি ছদ্মনাম ব্যবহার করেছিলেন? এটা নাটকে হবে। নীলদর্পণ নাটকে দীনবন্ধু মিত্র ছদ্মনাম ব্যবহার করেছিলেন গন্ধর্ব নারায়ণ মিত্র, কস্যচিৎ পথিকস্য, কেঞ্চিত পথিকেনাভি, কোনোটিই নয়। দেখো যারা ভিডিওটা প্রথম থেকে দেখছো, গন্ধর্ব নারায়ণ মিত্র আসল নাম বা পিতৃদত্ত নাম, পিতৃদত্ত নাম, তাই এটা তো হবে না। কস্যচিৎ পথিকস্য এটাও দীনবন্ধু মিত্রের একটা ছদ্মনাম, কিন্তু এই নামে দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকটি লেখেননি। তাহলে কোনটা পড়ে থাকলো? কেঞ্চিত পথিকেনাভি, এটা আমরা জানি, এই নামেই নীলদর্পণ নাটকটি দীনবন্ধু মিত্র লিখেছিলেন। ঠিক আছে, এই কুড়িটা কোশ্চেনই আজকের আলোচনার বিষয় ছিল। এই গরমে রেকর্ড করা খুব কঠিন, তাই ক্লাস অনেকদিন পরে পরে দিতে হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক দিতেই পারো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রেখো, আর বন্ধুদের শেয়ার শেয়ার করো যাতে তারাও এই ইনফরমেশনগুলো পেয়ে যায়। ধন্যবাদ সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো।